জীবন একটাই, এক জীবনে কি পেলেন আর কি না পেলেন সেটা নিয়ে কোনো আফসোস করবেন না, ঠিক আছে? সব সময় জীবনটাকে আনন্দের সাথে উপভোগ করার চেষ্টা করবেন। আপনার যখন যা খেতে ইচ্ছে করে, যা খেতে ভালো লাগে আপনি সেটা খাবেন। কারণ এখন আপনার রুচি আছে, মুখে রুচি আছে বলেই আপনি খাচ্ছেন। একটা সময় হয়তো আপনার মুখে রুচি নাও থাকতে পারে, তখন হয়তো আপনার খেতে ভালো লাগবে না, তাই না? তো মুখে রুচি থাকা অবস্থায় আপনার যখন যা খেতে ইচ্ছা করে সেটা খাবেন এবং যখন যেখানে ঘুরতে যেতে ইচ্ছা করে সেখানে ঘুরতে যাবেন। কারণ একটা সময় দেখা যাবে আপনার কোমরে ব্যথা হবে, আপনার হাঁটুতে ব্যথা হবে, আপনার ইচ্ছা থাকলেও আপনি কিন্তু ঘুরতে যেতে পারবেন না। হ্যাঁ, অনেকটা সময় হয় কি আমাদের, অনেক সময় আমরা চিন্তা করি যে আমরা টাকা জমাবো, টাকা গুছিয়ে বেড়াতে যাব, সঞ্চয় করে বেড়াতে যাব। আসলে টাকা জমিয়ে টাকা গুছিয়ে কখনো বেড়াতে যাওয়া হয় না। আপনার অভাব থাকতে থাকতে আপনি আপনার সকল চাহিদা পূরণ করুন। আপনার যেখানে ঘুরতে যেতে ইচ্ছে করে, যেখানে বেড়াতে যেতে ইচ্ছে করে সেখানে যান। যতটুকু আপনার আছে ততটুকু নিয়ে আপনি ঘুরে বেড়ান, নিজের সকল ইচ্ছেগুলো পূরণ করুন। কিন্তু আপনি যদি মনে করেন টাকা জমিয়ে গুছিয়ে রেখে তারপর অনেক টাকা হবে তখন আপনি ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, তখন কিন্তু আপনার এই ঘুরে বেড়ানোর মন মানসিকতা থাকবে না। একটা সময় আপনার জীবনে প্রচুর টাকা হবে, একটা সময় আপনার জীবনে প্রচুর টাকা হবে, কিন্তু আপনার ঘোরার মতো সেই ইচ্ছা থাকবে না। ইচ্ছা যদিও বা থাকেও, তাহলে দেখা যাবে যে হয়তো আপনার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, আপনি এরকম মুভ করতে পারবেন না। তো শরীর সুস্থ থাকা অবস্থায় আপনার যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছেগুলো আছে সেই ইচ্ছেগুলো আপনি পূরণ করে ফেলেন। কোনো ইচ্ছে অপূর্ণ রাখা উচিত না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি মুখ ভরে ভরে খাচ্ছি, তাই না? আমার মুখে যদি রুচি না থাকে, আমার মুখে যদি কোনো খাবার ভালো না লাগে, খেতে ইচ্ছে না করে, তখন কিন্তু আমি এভাবে খেতে পারবো না। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মুখে অনেক রুচি দিয়েছেন। বিশেষ করে রাইস আইটেমটা আমি খেতে ভীষণ পছন্দ করি। কারো বাসায় গেলে কেউ আমাকে রাইস আইটেম দিলে আমি ভীষণ খুশি হয়, কিন্তু রাইস আইটেম যদি কেউ আমাকে না দেয়, মনে করেন চা বিস্কিট চানাচুর কেউ আমাকে দিলে আমার খুব রাগ হয়। আমি শুধু রাইস আইটেম খেতে পছন্দ করি, রাইস আইটেম খেতে আমার ভীষণ ভালো লাগে। এবং আমি আসলে কোথাও গেলে অনেকে আছে না যে নান রুটি খায়, তারপরে হচ্ছে চা বিস্কিট খায়, পিৎজা বার্গার খায়, আমি সেগুলো খাই না। আমার কথা হচ্ছে রাইস আইটেম, সেটা হোক চিকেন বিরিয়ানি, সেটা হোক তেহারি, মানে রাইস আইটেম হলেই হলো। আরেকটা খাবার রাইস আইটেম সেটা আমার মানে ভীষণ পছন্দের, সেটা হলো বোরহানি। বোরহানি খেতে আমি ভীষণ পছন্দ করি। কোথাও দাওয়াতে গেলে সবার আগে আমি চেষ্টা করি প্রথমে এক গ্লাস বোরহানি খেয়ে ফেলার জন্য। আমার বোরহানিটা ভীষণ পছন্দ। এবং দেখেন আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমার মুখে অনেক রুচি দিয়েছে, রুচি দিয়েছে বলে কোথাও গেলে কিন্তু আমি রাইস আইটেমটাই পছন্দ করি বেশি। এবং দেখেন খুব মন ভরে ভরে আনন্দের সাথে খাচ্ছি। কিন্তু আল্লাহ যদি আমার মুখে রুচি না দিত এবং আমার যদি খেতে ভালো না লাগতো তাহলে কি আমি খেতে পারতাম? সেই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমার মুখে রুচি দিয়েছেন এবং আমি খেতে পারছি। হয়তো একটা সময় আমি খেতে পারবো না, হ্যাঁ, একটা সময় খেতে পারবো না, চলতে পারবো না। তো এখন মানে সুস্থ থাকা অবস্থা যতটুকু খাওয়া যায়। তবে এটাও কথা যে একটু কম কম, মানুষ কম খেলে বেশি দিন বাঁচে। আর আমার কথা হচ্ছে আমি যতদিন বাঁচবো খাওয়া দাওয়া করে আনন্দের সাথে বাঁচবো। তো আপনারাও জীবনটাকে উপভোগ করবেন। জীবন একটাই, জীবনকে আনন্দের সাথে উপভোগ করুন।